চলুন দেখে নিই দুইটা ভিন্ন ধরনের বাইকারের ভিন্ন রকম গল্প।
আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনাদের?
বাসা লোহাগাড়া।
লোহাগড়া না? আচ্ছা, পেপারসগুলো একটু দেখান ভাই।
আসছিলাম এই নাম্বার প্লেট নিতে স্যার।
তাই না? দেখ ভালো।
নামি।
গুড গুড। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্সটা আপনার, এটা তো ফটোকপি, বুঝছেন?
ও তো এই এখন আগে
আপনি অনলাইন যে কপি অরিজিনালটা আছে না, সেটা লেমিনেটিং করে রাখবেন যতদিন না আপনি স্মার্ট কার্ড হাতে পাচ্ছেন, ঠিক আছে?
না পাই।
এটা তো একদমই ফটোকপি, এটা রাখলে অনেকে গ্র্যান্ট করবে না। আপনি যে অনলাইন অরিজিনাল কপিটা আছে ওইটা লেমিনেটিং করে রাখবেন, ঠিক আছে? যতদিন না আপনি স্মার্ট কার্ড না হাতে পাচ্ছেন, ঠিক আছে? ওকে, thank you. দুজন হেলমেট পরছেন সেজন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের, ঠিক আছে? হ্যাঁ, ওকে, যান ভাই।
এবার দ্বিতীয় বাইকার।
আচ্ছা আচ্ছা, কোথায় বাসা কোথায় ভাইয়া?
পুলিশ লাইনের পশ্চিম পাশে, ঝিলের ঝিলের পরে একটু বাজার করলাম, ইফতারি ছিল, চলে যাচ্ছিলাম।
ওইখানে পশ্চিম পাশে। এইভাবে এভাবে তিনজন যাচ্ছেন একসাথে, তিনজন যাওয়ার তো নিয়ম নাই ভাইয়া।
হ্যাঁ, একটু ইফতারি বাজার করে চলে যাচ্ছিলাম।
গাড়ি পেপারস গুলো আছে, দেখান তো, পেপারস গুলো দেখান তো। ছবি রাখেন।
পরিবর্তনটা আসলে আমাদের মধ্যেই, আমরা চাইলেই পরিবর্তন সম্ভব, আর না চাইলে হাজারো আইন বিধান তৈরি করেও পরিবর্তন সম্ভব নয়। প্রথম বাইকারের সদিচ্ছা ছিল বিধায় সে সকল রুলস মেনেই বাইক চালাচ্ছে, বাট দ্বিতীয় বাইকারের কোনো সদিচ্ছাই ছিল না, তাই সে কোনো রুলসই ফলো করেনি। চলুন এ ব্যাপারে আইনে কি বলা আছে জেনে আসি। মোটরসাইকেল চালানো সম্পর্কে বাংলাদেশ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর ধারা ঊনপঞ্চাশ প্রথম অংশের চতে বলা আছে, চালক ব্যতীত মোটরসাইকেলে একজনের অধিক সহযাত্রী বহন করা যাবে না এবং চালক ও সহযাত্রী উভয়কেই যথাযথভাবে হেলমেট পরিধান করতে হবে। অর্থাৎ মোটরসাইকেলে কোনোভাবেই দুইজনের বেশি উঠা যাবে না এবং দুইজনকেই হেলমেট পরিধান করতে হবে।
এছাড়াও সড়ক পরিবহন বিধিমালা দুই হাজার বাইশের একশো ছত্রিশ বিধিতে বলা আছে, কোনো মোটরসাইকেল চালক নিজে ব্যতীত তার মোটরসাইকেলে একজনের অধিক ব্যক্তি বহন করতে পারবে না। বিধিটিতে আরও বলা আছে, বিএসটিআই বা সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠানের অনুমোদিত হেলমেট ব্যতীত কোনো চালক মোটরসাইকেল চালাতে পারবে না এবং মোটরসাইকেল যাত্রীকেও উক্তরূপ হেলমেট পরিধান করতে হবে। এখন দেখুন, আইনে কিন্তু স্পষ্টভাবেই সব বলা আছে। এমন কোথাও বলা নাই যে আপনি বিশেষ প্রয়োজনে মোটরসাইকেলে তিনজন বহন করতে পারবেন বা হেলমেট ছাড়াই আপনি মোটরসাইকেল চালাতে পারবেন। আমরা তো একটা হেলমেট পরেই বলি হেলমেট তো আছেই, কিন্তু সহযাত্রীর হেলমেট না থাকলে আইন অনুযায়ী পুলিশ আপনাকে জরিমানা করতে পারবে। চলুন দেখে নিই মোটরসাইকেল চালানোর এ সংক্রান্ত বিধান লঙ্ঘন করলে আইনে কি শাস্তির বিধান রয়েছে। মোটরসাইকেল চালানোর উক্ত বিধান লঙ্ঘন করলে, অর্থাৎ মোটরসাইকেলে দুইজনের অধিক রাইড করলে এবং উভয়ের হেলমেট পরিহিত না থাকলে সড়ক পরিবহন আইনের বিরানব্বই এক ধারা মতে তিনি অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তবে এখন এই দণ্ডের পরিমাণ কমিয়ে নির্ধারণ করা হয়েছে, আপনি প্রথমবার এই বিধান লঙ্ঘন করলে তিন হাজার টাকা জরিমানা করা হবে এবং পরবর্তীতে একই বিধান লঙ্ঘন করলে জরিমানার পরিমাণ দ্বিগুণ হবে। হেলমেট পরিধানে আপনি নিরাপদ থাকবেন। তাই আসুন সঠিক নিয়ম মেনে মোটরসাইকেল চালাই, দুর্ঘটনার ঝুঁকি কমাই।